ভাবে আহত হলেন। সবাইকে অবাক করে তিনি অনির্দিষ্টকালের জন্য কোমায় চলে গেলেন, কিন্তু ভুলবশত ডাক্তার তাকে মৃত ঘোষণা করলেন। তারপর পরিবারের মানুষগুলো কান্নায় ভেঙে পড়ে তাকে কবরস্থানে দাফন করল এবং সবাই ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে যখন তার স্ত্রী গভীর ঘুমেছিলেন, হঠাৎ তিনি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখেন তার স্বামী কবরের ভেতর চিৎকার করছে, কান্না করছে আর বলছে, তোমরা আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমি অন্ধকারে প্রচণ্ড কষ্টে আছি। স্বপ্ন দেখে পরদিন ভোরেই তিনি স্বামীর কবর জিয়ারত করতে চলে যান, কিন্তু ঠিক সেই মুহূর্তে হঠাৎ কবরের ভেতর থেকে ভেসে আসে আতঙ্কজনক একটা চিৎকার, আমি বেঁচে আছি, তোমরা আমাকে ভুল করে দাফন করেছো। স্ত্রী ভয়ে চিৎকার করে কয়েকজন মানুষকে ডেকে আনলেন। তারা তৎক্ষণাৎ কবর খনন শুরু করলো। কবরের ভিতরের দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে গেল। লোকটি বাঁচার জন্য তিনি অনেক ধস্তাধস্তি করেছেন। অবশেষে সেই লড়াই করতে করতেই তিনি মৃত্যুবরণ করেছেন। তার পাশে পড়েছিল একটি সাদা কাপড়ের টুকরো। স্ত্রী কাঁপা হাতে কাপড়টি